আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরো একটা নতুন বাস মোড নিয়ে হাজির হলাম। তো আজকের এই বাস মোডটার আউটলুক, ফিনিশিং সবকিছুই খুবই সুন্দর এবং আপনারা মোডটা দেখতেও পারতেছেন। আমি আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখাই, এটা মূলত একটা ইন্দোনেশিয়ান বাস মোড এবং সেটার উপর বাংলাদেশের স্কিনগুলোকে তৈরি করা হয়েছে। আর এইরকম সেম মডেলের একটা বাস মোড বাংলাদেশে তৈরি করা, দুঃখিত বাস মোড বলে ফেলছি, অরিজিনাল বাস বাংলাদেশে তৈরি করা হয়েছে, সেটা আবার গ্রামীণ ট্রাভেলসের বহরে। তো যেহেতু বাসটা ইন্দোনেশিয়ান কপি করে বাংলাদেশে তৈরি করা হয়েছে, তো সেক্ষেত্রে একদম খাপে খাপ মিলে গেছে, তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করা। আর দেখতেই পারতেছেন এটার আউটলুকটা কতটুকু সুন্দর। আপনারা যখন নিজেরা খেলবেন তখন এইটার ডিটেলসটা বুঝতে পারবেন। এখানে ভিডিও দেখে আর কতটুকুই না বোঝা যায়, তো আপনারা যখন খেলবেন তখন আরো ভালোভাবে এই জিনিসগুলো লক্ষ্য করতে পারবেন। দেখতেই পারতেছেন প্রত্যেকটা এজ এবং প্রত্যেকটা ফিনিশিং কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। আর বিশেষত এটা নাম্বার প্লেটটা একদম অরিজিনাল নাম্বার প্লেটটা এখানে ব্যবহার করা হয়েছে। আর ফ্রন্ট লুকটা যারা গ্রামীণ ট্রাভেলসের এই স্লিপার বাসটাকে আপনারা দেখছেন তারাই একমাত্র বলতে পারবেন এটার ফ্রন্ট লুক, এটার ব্যাক লুক যা কিছু আছে সবই কিন্তু খুবই সুন্দর। এবং এটা আপনারা হিনো ভেরিয়েন্টেরটা পাবেন। তো দেখতেই পারতেছেন এটা কিন্তু খুবই সুন্দর এবং এটার যে হুইলটা আছে সেই হুইলটাও কিন্তু খুব সুন্দর। আপনারা যখন এই বাস মোডটা ড্রাইভ করবেন তখন এটা আরো খুব সুন্দরভাবে আপনারা ড্রাইভ করতে পারবেন। দেখতেই পারতেছেন ভিউয়ার্স, এখানকার যে ডিজাইনটা রয়েছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে এখানে তৈরি করা হয়েছে। আর বিশেষত এটার যে বডি ফিনিশিং সেটা নিয়ে কোনো কথা হবে না, এক কথায় সেরা বডির কাজ করা হয়েছে। আর এইখানকার থেকে যদি আপনারা ব্যাগটা দেখেন দেখতেই পারতেছেন, যদিও বাংলাদেশের ব্যাগটা একটু অন্যরকম ভাবে করা হয়েছে, তো আপনারা সেটার থেকে একটু ভিন্নতাই পাবেন এই মডের ক্ষেত্রে, কিন্তু ব্যাগটাও কিন্তু মানানসইভাবেই কিন্তু মানাইছে। আমি মনে করি পার্সোনালি এই ব্যাগটাই কিন্তু অ্যাপ্লাই করার কথা ছিল গ্রামীণ ট্রাভেলসের বডিতে, তারা হয়তো বা অন্য কোনো একটা ব্যাগ সিলেক্ট করেছে। তো দেখতেই পারতেছেন এটা হলো আবান্তে H8 এই মডেলের ইন্দোনেশিয়ান একটা মোড। তো আমরা অনেকক্ষণ এটার আউটলুক, এটার বডি ফিনিশিং এইসব নিয়ে কথা বলছি। তো চলেন এবার একটু আমরা ইন্টেরিয়র ভিউটা একটু দেখি। তো আপনারা মূলত এই যে এই বাস মোটর ইন্টেরিয়রটা ঠিক এইরকম একটা ইন্টেরিয়র পাবেন। আর দেখতেই পারতেছেন ইন্টেরিয়রটা কতটুকু সুন্দর এবং খুব লাক্সারিয়াস একটা ইন্টেরিয়র কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। আর ভিউয়ার্স, আপনারা যখন গেম প্লে করবেন তখন কিন্তু আপনাদের কাছে এই জিনিসটা আরো বেশি ভালো লাগবে। তো আমি আশা করি আপনাদের সকলের ভালো লাগবে এই মোডটা। এই মোডটাতে যখন আপনারা খেলবেন তখন কিন্তু অনেক ভালো লাগবে আপনাদের কাছে। তো আমরা যদি এখন 3 নাম্বার ক্যামেরা অ্যাঙ্গেল থেকে এটা যদি একটু এটার যে লাগেজ বক্সটা রয়েছে সেগুলোকে যদি একটু অ্যানিমেশনের মাধ্যমে একটু খুলে দেখি তাহলে আরো বেশি আপনারা ইনডেপথলি বুঝতে পারবেন। 1 নম্বর অ্যানিমেশনে মূলত আপনাদের যে বাসটা ছিল সেই বাসটার ডাউন হয়ে যাবে। দেন 2 নাম্বারটাতে লাগেজ বক্সটা ওপেন হবে এবং 3 নাম্বার অ্যানিমেশনে আমাদের সম্ভবত হ্যাঁ 3 নম্বর অ্যানিমেশনে কি চেঞ্জ হচ্ছে সেটা আমরা এখনো বুঝতে পারতেছি না। তো আমাদের বোঝার জন্য একটু ভালোভাবে পর্যবেক্ষণের প্রয়োজন রয়েছে। তো আমরা 3 নম্বর অ্যানিমেশনটা কয়েকবার এনেবল করে দেখি। হ্যাঁ, 3 নম্বর অ্যানিমেশনের মাধ্যমে আপনারা সামনে ইন্ডিকেটর নিয়ে আসতে পারবেন। ফ্রন্টে ইন্ডিকেটর কিন্তু নর্মালি থাকে না এইগুলোর। তো ফ্রন্টে ইন্ডিকেটর আনতে হলে আপনাদের 3 নম্বরটা অ্যাপ্লাই করতে হবে। অ্যানিমেশনটা অ্যাপ্লাই করলে আপনারা ইন্ডিকেটরগুলোকে দেখতে পারবেন। তো যাই হোক, লোকটা কিন্তু খুবই সুন্দর আসছে এবং আপনাদের ক্ষেত্রেও কিন্তু ভালোই লাগবে আমি আশা করি। যখন খেলবেন তখন খুব মজা করে খেলতে পারবেন এই মোডটা দিয়ে। আর এটা ড্রাইভিং স্কিল মানে ড্রাইভিং এক্সপিরিয়েন্স বলতে গেলে এক কথায় অসাধারণ। আর এটা দিয়ে আপনারা টপ স্পিড আমি আশা করি অনায়াসে আপনারা 200 স্পিড তুলতে পারবেন, কোনো প্রবলেমই হবে না। আর দেখতে পারতেছেন আমাদের এই ওবিবিটা রিলিজ করা হবে গেমিং উইথ আলামিন 2.0 ইউটিউব চ্যানেলের মধ্যে। যদি আপনারা 2000 দুঃখিত 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন, তারপর কিন্তু আপনারা এই ওবিবিটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আর আপনাদেরও সুবিধা হবে, এই ওবিবিটা দিয়ে খেলতে পারবেন। এই ওবিবিটাতে একটা স্লিপার ট্রাফিক ইউজ করা হয়েছে, খুব সুন্দর একটা ওবিবি। যখন নিজেরা খেলবেন তখন বুঝতে পারবেন কতটুকু সুন্দর একটা ওবিবি আপনারা পেতে যাচ্ছেন। তো যাই হোক ভিউয়ার্স, আমরা কথা না বাড়াই, তাহলে আজকের মতো আমরা এখান থেকে শেষ করতে চাচ্ছি। তো যারা যারা চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটাকে অল করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আরেকটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা হলো আমাদের ব্যাকআপ চ্যানেলে যারা যারা অ্যাক্টিভ নাই, মানে সাবস্ক্রাইব এখন পর্যন্ত করেন নাই, তারা চাইলে আমাদের ব্যাকআপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেখানে আমরা নিয়মিত রেগুলার ইউরো ট্রাক সিমুলেটর 2 নিয়ে বিভিন্ন গেম প্লে ভিডিও, আপনাদের রুট রিকোয়েস্টগুলো রাখতে পারেন আমাদের সেই চ্যানেলে, ডেসক্রিপশন বক্সে সেটারও লিঙ্ক দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।